বিরিয়ানি খেতে কার না ভালো লাগে বলো তো? আমরা হচ্ছি সবাই বিরিয়ানি লাভার। তো আজকে বেরিয়ে কিন্তু বিরিয়ানি খেতে চলে গেছি। আর যদি পাওয়া যায় ক্যাডবেরি, তাইলে আর কে দেখে। আমি তো ভীষণ চকলেট ভালোবাসি, তোমরা জানোই। তো সেখান থেকে পেয়ে গেলাম একটা চকলেট গিফটে। ও বাবা, সেই ব্যাপার।
Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি কিন্তু হয়ে গেছি রেডি, দেখতেই পাচ্ছ। এই যে আজকের ব্লগটা এভাবে স্টার্ট করলাম, এখান থেকে স্টার্ট করলাম। তো আমি রেডি হয়ে গেছি, তোমার দাদার সাথে বেরোচ্ছি, তোমরা তো শর্টস রিলস দেখবেই। তো এখন চলো যাওয়া যাক, বাকি ব্লগটা পুরো রাস্তা দিয়ে নিতে হবে। এই যে ছেলেকেও কিন্তু রেডি করে নিয়েছে, ওর পরীক্ষা আছে, ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি বেরোবো। চলো যাওয়া যাক। ভুট্টা খেতে কেমন লাগে বলো সবার? আমার তো বেশ ভালোই লাগে। এখানে আটকে রয়েছি, কী করবো, বেরোতে পারছি না। তাই তোমার দাদা বললো যে তারা ভুট্টা খাবে, সামনেই বিক্রি হচ্ছিলো। তাও ভুট্টা আনতে গেলো, দুজন মিলে বৃষ্টিতে ভিজে ভিজে একটু ভুট্টা খেয়ে নিই, তারপরে আবার আগাবো। কী করবো, সব প্ল্যান আজকে গন্ডগোল খিচুড়ি হয়ে গেছে। তো একটু ভুট্টা খেয়ে নিই, চলো আমরা। কিচ্ছু দিল, ছোটোটা দাও আমাকে, এটা। এই মা, কি নিয়ে আসবা? কি নিয়ে আসবা? খুচরো দেয়নি?
রাস্তা দেখো কত জল জমে গেছে, আর আমরা এটা কিন্তু কোন্নগরের মধ্যে আছি। ওরে বাপরে বাপ, মাহেশের রথ আমি পার করে আসলাম, দেখতেই পারলে। আর এই যে কোন্নগর, এটা হচ্ছে জোড়া পুকুর। এই যে এই পাশে একটা পুকুর, এই পাশে পুকুর, এই দুটো পুকুর, এই জন্য এখানটা নাকি জোড়া পুকুর মোড় বলে। তো আমরা এখানটা একটু দাঁড়াবো, আর জলের মাঝখান দিয়ে যেতে কি যে মজা পাচ্ছিলাম তোমাদের কি বলবো।
আমরা কিন্তু সবটা মিটিয়ে আমরা কিন্তু চলে এসেছি সেই দীঘা নই দীঘা পার্কে। মানে অনেক স্মৃতি আমাদের এই পার্কটাতে, অনেক এসেছি। তো আবারও একটু চলে আসলাম নিজেদের প্রেমটাকে একটু তাজা করতে, পুরনো স্মৃতি মনে করতে চলে আসলাম সেই পুরনো জায়গায়। তো তোমার দাদা আর আমি কিন্তু দুজন মিলে ভেতরে ঢুকছি, দেখতেই পাচ্ছ। এটা ভীষণ মজা করেছি এই জায়গাটাতে, আমরা অনেক ভিডিও করেছি, অনেক রিলস করেছি, তোমরা তো একে একে দেখতেই পাচ্ছ, আরও অনেক আছে সেগুলোও দেখতে পাবে। পার্কে ঢুকেই ঘুরবো পরে, ভিডিও করবো পরে, আগে খাবো, কারণ এখন বাজে প্রায় 3:45। তো লাঞ্চ টাইম তো আমাদের করতে হবে। সকালে সেই ভুট্টা খেয়েছিলাম আর চা, তার বাইরে কিন্তু আমরা আর কেউ কিছু খাইনি। তো চলো চলে এসেছি, এবার এখানে খাবো চিকেন বিরিয়ানি। এখানে করা ইনস্ট্যান্ট বিরিয়ানি জাস্ট ওয়াও লাগে। এখানে ডিম সিদ্ধ দেয় এখনও পর্যন্ত। তো ডিমগুলো আমি খাবো, চিকেনগুলো তোমার দাদা খাবে, যেটা আমরা এটা বরাবরই করে আসি। আমি বাইরের চিকেনটা খুব একটা ভালো খাই না, আমি ডিম ওকে দিয়ে দেবো, চিকেনটা আমি খেয়ে নেবো।
আসলে পার্কের মজা নিতে হবে। আমি যাও ভাবছিলাম ভয়েসটা অ্যাড করবো, তুই এমন কথা বললি আমি ভয়েস অ্যাড করতে পারবো না, সে আমার পরেই করতে হবে। আলুটা বেশ সুন্দর আছে, কটা ফটো রিলস, হ্যাঁ
দেখি দাঁড়া, ঝোলা নিচে ঝোলা তোর ব্যাগখানাকে দেখছি।
কটা ফটো রিলস, লিপস্টিক তো উঠে গেল।
হ্যাঁ, ঝোলা দেখছি তোর ব্যাগটা।
এরকম কেউ বলে যে বসে বসে যে ফটো তুলবো তার কোনো উপায় নেই। কাদায় এই ওপরে ওপরে কেন্ন পেন্ন নেই, তুমি যেমন বলছিলে নিচের দিকটাতে আছে।
আমাকে আবার তোমার দাদা ভদ্রেশ্বর লঞ্চঘাটে দিয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছ লঞ্চঘাট থেকে আমি এবার লঞ্চে উঠে যাব। আমাদের ঘোরাফেরা সমস্ত কমপ্লিট হয়ে গেলো, সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করে নিলাম। এবার আমি লঞ্চে করে সোজা বাড়ি যাব। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। আমি কিন্তু এই যে দেখো লঞ্চ পুরো ফাঁকা, আমি এবার লঞ্চ উঠবো, কিন্তু লঞ্চটা ভিড় হয়ে যাবে পরে। তো আমি এবার সোজা বাড়ি আসবো। বাড়িতে এসে দেখছি আবার আমার একটা পার্সেল চলে এসেছে, মা নিয়ে রেখেছে। মা বললো এই দেখ তোর পার্সেল এসেছে। তো পার্সেলটা দেখলাম, কিন্তু দুঃখের বিষয় এটা সাইজটা ছোটো হয়ে গেছে, আমাকে এটা আবার এক্সচেঞ্জ করতে হবে। সবই পুজো কালেকশন।
তো আমি কিন্তু বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে ফ্রেশ হয়ে শুয়ে নিয়েছি, হয়ে এই যে চকলেট নিয়ে বসে পড়েছি, কারণ আজকে তোমার দাদা আমাকে চকলেটটা কিনে দিয়েছে। অ্যাকচুয়ালি আমার চকলেটটা খেতে খেতে তোমার সাথে ভিডিওটা করতে আসলাম, কারণ এই চকলেট নিয়ে একটা টিপস দেবো, সেটা হচ্ছে যখন তোমরা তো পিরিয়ডস অবস্থায় থাকবে, দেখো এটা কোনো লজ্জার কোনো বিষয় না, পিরিয়ডস অবস্থায় চকলেট খাওয়াটা খুব ভালো, শরীরে ক্যালারি বেশি আসে, এনার্জি আসে। তোমরা অনেকেই জানো চকলেটে খুব এনার্জি আসে, আর এই সময়টা আমাদের এনার্জি প্রচণ্ড বেশি প্রয়োজন শরীরে। তো সেই ক্ষেত্রে বড় না পারলেও ছোটো কিনে অন্তত খাবে। দেখো আমিও সবসময় বড়োটা কিনে খাওয়া আমার পক্ষে হয় না, তো আজকে এটা দাদা কিনে দিয়েছে তাই আমি আজকে এটা খাচ্ছি, বাট আমিও বড়োটা সবসময় কিনে খেতে পারি না, বাট আমি ছোটোটা খাই। তো তোমাদেরকেও সাজেশন দিচ্ছি, যখন এরকম হবে অনেকটা ভালো হবে, তোমরা খেয়ে দেখবে। তো চকলেটটা খাওয়াটা অনেকটা বেটার আমি মনে করি এই অবস্থাতে, কারণ শরীরে এনার্জি প্রচুর রকম লস হয়, প্রচুর রকম। আমি এটাই করি, তাই তোমাদেরকেও আমি সাজেশন করলাম যে এটাই করো, চকলেটটা অবশ্যই খেও। চকলেট যদি মনে করো তোমরা ক্যাডবেরি খেতে পারছো না, অ্যাটলিস্ট ইক্লেস লজেন্সগুলো আছে ওগুলো খাবে, শরীরে প্রচুর এনার্জি আসে প্রচুর রকম। তো এটা আমি টিপস একটা দিলাম যে অবশ্যই পিরিয়ডস অবস্থায় তোমরা এটা খেতে পারো, ভালো লাগবে, শরীরের জন্য খুব ভালো। আর আজকে তো পুরো ঘোরাটাই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম, ব্লগটা আমি এখনই এড করে দেবো, তাই ভাবলাম যে একবার একটু কথা বলে নিই তারপর এড করি। তো আজকে হঠাৎ করেই বেরোনো, ঘুরতে বেরোলাম, বেরিয়ে একটু ঘুরে ফিরে বৃষ্টিতেও ভিজেছি। আমরা একটু বৃষ্টিতে ভিজতে ভালোবাসি, তোমরা জানো, বৃষ্টিতে ভিজেছি, ভিজে তারপরে আমাদের সবচেয়ে আমার ভালো লাগার জায়গা নিউ দীঘা পার্ক, আমাদের সম্পর্ক শুরু ওখান থেকেই, দেখা সাক্ষাৎ কথা, প্রচুর গেছি, প্রচুর গেছি ওই পার্কে। এখন আর ভালো লাগে না, মানে ভালো লাগে না বলতে চারপাশের পরিবেশটা ভালো লাগে না, কিন্তু ওই যে নিজেদের কিছু স্মৃতি আছে তাই আজও টানে সেই জায়গাটা। দুজন মিলে চলে গেছি, একটু টাইম স্পেন্ড করলাম, কিছু ভিডিও করলাম, ব্যাস তারপর চলে আসলাম। তো আর বেশি কিছু বলার নেই তোমাদেরকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই পাশে থেকো। সামনে 15ই আগস্ট আসছে, কার কি প্ল্যানিং অবশ্যই কিন্তু জানিও 15ই আগস্ট, ঠিক আছে? চলো সবাইকে টাটা, লাভ you.